ইন্টিগ্রেশন অফ দুইটা ফাংশন দেওয়া আছে, একটা হচ্ছে x divided by root over of one minus x square, আর একটা হচ্ছে dx divided by root over of one minus x square। এই ফাংশনগুলোকে সলভ করার সময় আমাদের কিছু কনফিউশন ক্রিয়েট হয়। কেমন? ফাংশন দুইটা দেখতে নিয়ারলি সেম, জাস্ট দেখো এখানে একটা এক্স আছে আর এখানে একটা এক্স মিসিং আছে। জাস্ট এতটুকুর জন্য ফাংশন দুইটার প্রসিজারটাও কিন্তু ভিন্ন। কিন্তু কথা হচ্ছে কখন কোনটা করব। আমরা প্রথমত এখানে যে দুইটা ফাংশন আছে, উপরে হচ্ছে এক্স আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এখানে খেয়াল করতে হবে কোনো একটা ফাংশনকে জেড ধরে উপরে বা আশপাশের কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা। খেয়াল করতো ভাইয়া, আমরা যদি এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এই ফাংশনটাকে জেড ধরে নেই, তাহলে এখানে ডিফারেন্সিয়েট করলে minus two x dx equals to হচ্ছে ডিজেড পাওয়া যাচ্ছে। আর এখান থেকে যদি আমরা এক্স ডিএক্স রেখে দেই, তাহলে পাওয়া যাচ্ছে মাইনাস হাফ ডিজেড। আর এই ফাংশনটাই কিন্তু উপরে বসে আছে, খেয়াল করা যাচ্ছে? তাহলে আমরা এখানে রিপ্লেস করলে উপরে আসছে হচ্ছে minus half dz divided by root over of z। এইটাকে তো এখন সলভ করা যাবে, কিন্তু কথা হচ্ছে এটাকে কীভাবে সলভ করব? এটাকে যদি রিপ্লেস করি, জেড ধরে নিই, তাহলে উপরের এক্স ডিএক্স আসছে না, শুধুমাত্র ডিএক্স পাওয়া যাচ্ছে। তাহলে এটাকে জেড রিপ্লেস করে হচ্ছে না। আমরা এই টাইপের ম্যাথগুলোকে এই root over of one minus x square যদি এইরকম ফাংশন দেখি, তখন এখানে এক্সের ভ্যালুটাকে হয় সাইন থেটা ধরে নিব, না হলে কস থেটা ধরে নিব। কেন? এখানে যদি ডিফারেন্সিয়েট করি থেটার সাপেক্ষে, তাহলে আমার এখানে আসছে হচ্ছে dx equals to cos theta d theta। খেয়াল করতো ভাইয়া, আমরা যদি এখন রিপ্লেস করি, উপরে ডিএক্সের বদলে লিখতে পারছি হচ্ছে কি কস থেটা ডি থেটা, আর নিচে আসছে হচ্ছে root over of one minus sine square theta, কারণ এক্সকে আমরা সাইন থেটা ধরছিলাম। এখন খেয়াল করো তো, এই জায়গাটার মধ্যে আসতেছে হচ্ছে কি কস থেটা ডি থেটা, আর এখানে আসছে হচ্ছে root over of one minus sine square থেটার value কি ভাইয়া? Cos square theta. তাহলে খেয়াল করো তো, integration of cos square theta, এই স্কোয়ারটা যদি রুটকে এক্সিট করে, তাহলে আমার এখানে আসছে হচ্ছে cos theta divided by cos theta d theta। খেয়াল করো তো ভাইয়া, কস থেটা আর কস থেটা চলে গেলে আমার এখানে থাকছে হচ্ছে কি ওয়ান ডি থেটা। তাহলে এখন আমরা জানি কাউকে ডিফারেন্সিয়েট করলে কি ওয়ান পাওয়া যায় তো? হ্যাঁ, থেটাকে। তাহলে এখানে আসবে হচ্ছে থেটা প্লাস সি। কিন্তু কথা হচ্ছে এখানে থেটার ভ্যালু কত আসবে? এখানে এক্স ইকুয়ালস আমরা যেহেতু সাইন থেটা ধরছিলাম, এখান থেকে বলা যায় যদি থেটা রেখে দেই, তাহলে এখানে আসছে হচ্ছে সাইন ইনভার্স অফ এক্স। তাহলে এই ফাংশনটা হচ্ছে sine inverse x plus c। এখন খেয়াল করো, এই ম্যাথটার মধ্যে আমরা কি করতাম? এই মাইনাস হাফ যেটা, সেটা তো কনস্ট্যান্ট, এটাকে বাইরে নিয়ে আসবো। আর এখানের মধ্যে আমার ডিজেড থেকে যাচ্ছে one by root over of z। One by root over of জেডকে তো আমরা এই জিনিসটাও লিখতে পারি, দেখো তো ভাইয়া, মাইনাস হাফ। ওকে, তাহলে এখন যদি আমরা সলভ করি integration of z to the power n অথবা x to the power n, এটা কোন ফরম্যাটের ইন্টিগ্রেশন ভাইয়া? আমার এখানে আসবে হচ্ছে z to the power minus half plus one divided by Minus half plus one plus হচ্ছে কি? সি। মাইনাস হাফ, এখানে যদি আমরা একটু সলভ করি, জেড টু the পাওয়ার এই পোর্শনটার বদলে আসবে হচ্ছে কি? হাফ, তাহলে নিচের পোর্শনটার বদলেও আসতেছে হচ্ছে হাফ প্লাস হচ্ছে সি। এখন খেয়াল করতো, মাইনাস হাফ আর এই ফাংশনটা যদি উল্টে যায় তাহলে এখানে আসতেছে হচ্ছে two into z to the power half মানে হচ্ছে কি ভাইয়া? Root over of z plus c। এখন দেখো, এই টু আর টু এলিমিনেট হয়ে যাচ্ছে না উপরে নিচে? তাহলে এখানে থাকবে minus R root over of Z যেটা, সেটা বদলে আমরা লিখতে পারছি কি ভাইয়া? One minus x square plus হচ্ছে কি? সি।